আমার নিচে বড় বড় পাতিলে রান্না সব নিচে।
কোথায়?
এখানে তো জাস্ট আমি সার্ভ করার জন্য।
ও আচ্ছা।
আমার সব জায়গায় রান্নার প্রশংসা পেয়েছি। খিচুড়ির প্লেট কত প্লেট বিক্রি করি তার তো আসলে হিসেব নাই, কারণ আমার কিন্তু সিটে রুটিও অনেক যায়। আমার এমন আছে এক বসায় 38টা সিটে রুটিও বানাই দিতে হয়েছে, 40টা সিটে রুটিও বানাই দিতে হয়েছে। খিচুড়ির থেকে আমার সিটে রুটিটা বেশি যায়। বললাম না যে আমি শনির আখড়াতে প্রথম হাঁস এবং সিটে রুটি নিয়ে এসেছি, কেউ ছিল না। এখন আমার দেখা দেখি অনেকেই হাত পা গজায় গেছে। এখন অনেকে বলে না আমি ফার্স্ট, আমি ফার্স্ট, এরকম করে বলে।
আমরা প্রথম বা শেষ এটাতে বিশ্বাসী না, আমরা বিশ্বাসী খাবারের মানের উপর।
খাবার কেমন, খাবার, হ্যাঁ এটাই। আমার সব জায়গায় রান্নার প্রশংসা পেয়েছি।
তাহলে কি বলতে পারি আপনার হাতে জাদু আছে?
জাদু না, এটা বললে আবার বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, জাদুর কিছু না। আমার মায়ের হাতের রান্না ভালো তো হয়তো বা সেখান থেকে কিছুটা পাওয়া, ধার করা।
জেনেটিক।
হ্যাঁ, পিসগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন, এক একটা এক এক রকম, 200, 250। এটা খিচুড়ি।
ওয়াও, খুব সুন্দর একটা অ্যারোমা আসতেছে।
এখানে আমি হচ্ছে সার্ভ করি অল্প অল্প। আমার নিচে বড় বড় পাতিলে রান্না সব নিচে।
কোথায়?
এখানে তো জাস্ট আমি সার্ভ করার জন্য এখানে অল্প অল্প করে করা।
ও আচ্ছা।